ভেদরগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে স্কুল, কলেজ ও ভার্সিটি পড়ুয়া অসচ্ছল শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নে আর্থিক তহবিল গঠন বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার এগারোই নভেম্বর সকাল এগারোটায় উপজেলা পরিষদ সভাকক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু আবদুল্লাহ খানের সভাপতিত্বে বিভিন্ন দফতরের কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক, অভিভাবক ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় ভেদরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু আবদুল্লাহ খান বলেন, শিক্ষা সারথী ভেদরগঞ্জ উপজেলা শিক্ষা মান উন্নয়ন তহবিল এর মাধ্যমে এলাকার মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের নিয়মিত আর্থিক সহায়তা দেওয়া হবে। এতে করে গ্রামাঞ্চলে মেধাবী শিক্ষার্থীরা আর্থিক অসচ্ছলতার কারণে যেন ঝরে না পড়ে, সেই লক্ষ্যে আমাদের তহবিল গঠন করা হবে।
যেহেতু এটা একটা আপনার একটা আর্নিং একটা সোর্স আছে, সো এই জিনিসটা বন্ধ হবে না, এগুলো একটা বিষয়। আর দ্বিতীয়ত এটা তো হচ্ছে যে আমরা শিক্ষা নিয়ে কাজ করতেছি, এটা কিন্তু ব্যক্তির কোনো উন্নয়নের জন্য না, সামগ্রিকভাবে এই উপজেলা শিক্ষার মান উন্নয়নের জন্য। এই কারণে যে বা যিনি থাকুক না কেন, আমি আশা করি সে বা তিনি এটা কন্টিনিউ করবে। আর বাকি তো আপনারা আছেন, আপনারা তাদেরকে জিনিসটা স্মরণ করিয়ে দেবেন যে।
লাগতেছিল যে এত ছোট ছোট বাচ্চা এই সময় তাদের হচ্ছে স্কুলে থাকার কথা, হ্যাঁ, কিন্তু তারা সেটা না করে হচ্ছে মাছ শিকারে এসেছে। তো হতে পারে যে তারা যদি এরকম কোনো আর্থিক সাপোর্ট পেত তারা হয়তো এই জায়গাটাতে আসতো না। হয়তো নানাবিধ কারণ আছে, তার মধ্যে এটা অবশ্যই একটা বড় কারণ যে ওরা হয়তো আর্থিকভাবে সচ্ছল না, that's why তারা নদীতে চলে আসছে মাছ শিকার করার জন্য।
বলা যায় যে বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে মনে হচ্ছে যে চৌষট্টিতম জেলা, এরকম কিছু লেখা মানে আছে আর কি ওখানে অনলাইনে, আপনারা ভালো জানেন সাংবাদিক আপনারা। তো আমার মানে মনে হলো ওখানে কি যাচ্ছি, তো এসে দেখলাম আমি আসলে এই দেড় মাসে মনে হয় আমার পুরো উপজেলা প্রায় পনেরো বিশ বার ঘোরা হয়ে গেছে। আমি প্রচুর ফিল্ডে কাজ করি, প্রতিদিন দুই তিনবার আমার পুরো উপজেলা একটা রাউন্ড দেওয়া হয়ে যায়। তো সেই জন্য আমি যেটা দেখলাম যে না, এখানকার যোগাযোগ ব্যবস্থা এতটা খারাপ না, এখানকার যোগাযোগ ব্যবস্থা কিন্তু আসলেই ভালো। রাস্তাঘাট যদিও একটু ভাঙা, কিন্তু অলিগলিতে কিন্তু আপনার মানে রাস্তাঘাট ভালো। আমি অনেক জায়গায় চাকরি করছি, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, বাগেরহাট, তো আমার নিজ জেলা নরসিংদী। তো আমাদের দিকে যে এর চেয়ে খুব বেশি উন্নত রাস্তাঘাট সেটাও না। আবার এখানকার মানুষজন এসে দেখলাম এখানকার মানুষজন মোটামুটি বেশ ভালোই ধনী, ম্যাক্সিমাম মানুষ ইতালি থাকে, ম্যাক্সিমামরাই মানে বিদেশে থাকে। কিন্তু কেন এই জেলাটা তাহলে পিছিয়ে আছে? এর একটা বড় কারণ হচ্ছে এই যে এই শিক্ষা, মানে শিক্ষা না থাকার কারণে তারা এটাকে মানে ফোকাস করতে পারে না। আপনারা আপনাদের শরীয়তপুরকে তুলে ধরতে পারতেছেন না। অনেক জেলায় কিন্তু বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই জেলাকে, তাদের নিজ জেলাকে ব্র্যান্ডিং করা হয়।
পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে ওই গরিব খেটে খাওয়া পরিবার থেকে উঠে আসছে। কারণ তারা স্বপ্ন দেখে যে একটা পরিবারকে টেনে তুলতে হলে শিক্ষার কোনো বিকল্প নাই, শিক্ষা একটা জাতিকে মুক্ত করতে পারে। এবং তারা চিন্তা করে যে, যেমন আমার বাবা একজন কৃষক, আমার আমি যদি আমার নিজস্ব পরিচয় দেই, আমার বাবা একজন কৃষক, সেখান থেকে কিন্তু আমার বাবার কোনো স্বপ্ন ছিল না। আপনাদের দিয়ে তো আমাদের ভবিষ্যৎ।